আমাদের ত্বকের কার্যকারিতা একটি জেল হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা গুণাগুণ বলে শেষ করা যাবে না। অ্যালোভেরা যেমন আপনার skin care এর জন্য সাহায্য করে, তেমন কিন্তু আপনার হেলথের জন্য সাহায্য করে, তেমন আবার আপনার চুলের জন্য সাহায্য করে। তাই অ্যালোভেরার উপকারিতার শেষ নেই। আসসালামু আলাইকুম, বিউটি এন্ড হেলথ ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নতুন একটি টপিকস নিয়ে আলোচনা করব। এই টপিকসটি হয়তো অনেকেরই অজানা, আবার অনেকে হয়তো বুঝতে পারছেন বা জানাকৃত। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি সেই বিষয়টা আপনার খুব উপকারে আসবে। অ্যালোভেরা কিন্তু আমরা সবাই চিনি, কিন্তু অ্যালোভেরা জেল দিয়ে কখনো serum তৈরি করে আমাদের স্কিনে মাখিনি। আজকে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। অ্যালোভেরা জেল দিয়ে কিভাবে আমরা serum তৈরি করব এবং কিভাবে সেটা মাখবো এবং কোন টাইমে সেটা ইউজ করব সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ঘৃতকুমারী গাছ ঔষধি গুণে পরিপূর্ণ। সাধারণত মানুষ তাদের স্বাস্থ্য এবং ত্বকের যত্ন নিতে এটি প্রতিদিনই ব্যবহার করে থাকে। অ্যালোভেরা জেল ত্বকে নানা ধরনের সমস্যা নিরাময়ে সাহায্য করতে পারে। আসুন জেনে নিই কিভাবে অ্যালোভেরা জেল থেকে ত্বকের serum প্রস্তুত করা যায়। অ্যালোভেরা প্রতিদিন ব্যবহার করলে এটি মুখের কালো দাগ দূর করতে সাহায্য করে, আপনার ত্বকের রং উন্নত করতেও পারে। শুধু তাই নয়, অ্যালোভেরা ত্বককে আর্দ্র রাখে, যা আপনার ত্বককে করে তুলবে সুন্দর এবং মসৃণ। তবে অ্যালোভেরা জেল দিয়ে যদি আপনি serum তৈরি করেন, সেই serum ব্যবহার করলে আপনার ত্বক আরও উজ্জ্বল এবং সুন্দর হয়ে উঠবে। অ্যালোভেরা এবং ভিটামিন সি পাউডার মিশিয়েই ত্বক উজ্জ্বল করার serum তৈরি করুন ঘরে বসেই। এখন আমরা জানব এই serum টি আপনারা কিভাবে তৈরি করবেন। প্রথমে আপনাকে দুই চা চামচ অ্যালোভেরা জেল নিতে হবে, তারপর নিতে হবে এক চা চামচ ভিটামিন সি পাউডার, এক চা চামচ পানি, এক চা চামচ নারকেল তেল, তাতে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন সবগুলো উপাদান একসাথে মিক্স হয়ে যাবে তখন আপনারা নিজেই বুঝতে পারবেন যে এটি একটি জেল তৈরি হয়ে গেছে। আর এই জেলটির নামে হচ্ছে vitamin C aloe vera gel. আর ঘরে তৈরি করা অ্যালোভেরা জেল সি serum টি আপনারা দিনে দুইবার ব্যবহার করতে পারেন, সকালে এবং রাত্রে। অনেকে দিনে সানস্ক্রিন ব্যবহার করেন এবং রাত্রে নাইট ক্রিম ব্যবহার করেন। তাই ঘরে তৈরি করা অ্যালোভেরা সি serum টি আগে ব্যবহার করবেন, পরে আপনারা সানস্ক্রিন ব্যবহার করবেন। রাতে সেম, আগে এই অ্যালোভেরা সি serum টি ব্যবহার করবেন, তারপর নাইট ক্রিম ব্যবহার করবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যারা বুঝেননি তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমি আরও ভালো করে আপনাদের কমেন্টেই বুঝিয়ে দেব। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।